বন্ধুরা, আজকে আমরা দেখব ইঞ্জিনের flywheel খোলার দুটি ভুল প্রসেস, যেগুলাতে আপনার ইঞ্জিনের ব্লক সহ একদম ক্র্যাঙ্কশাফট এবং আপনার যে হাউজিং আছে সমস্যা দাঁড়াবে। তো আজকে আমরা এই দুটি ভুল আগে দেখি, তারপরে আমরা সঠিক কিভাবে খুলতে হয় ওইটা আপনাদেরকে দেখাবো। এই যে একটি প্রসেস দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে একটি মারাত্মক ভুল। এখন আমরা দ্বিতীয় আর একটি ভুল দেখব, যেটা আমরা অনলাইনের মধ্যে অনেক ভিডিওতে দেখতে পাই যে ওনারা কিভাবে খুলে। তো এটাও একটা ভুল, যার কারণে আপনার ইঞ্জিনের অনেক বড় সমস্যা এসে দাঁড়াবে। কখনো আপনারা এভাবে খুলবেন না। তো চলুন ওইটাও আমরা দেখি এখন। এটাও একটা মারাত্মক ভুল ইঞ্জিনের জন্য। তো দেখতে পারলেন এই ভুলগুলো কি কি। তো চলুন এখন আমরা এটাকে সঠিকভাবে কীভাবে খুলতে হয় ওইটাও আপনাদেরকে এখন দেখাবো। তো আমরা এখন এই ইঞ্জিনের ফ্লাইহুইলটি খুলব, যেটা আপনারা অবশ্যই খুলবেন এভাবেই, তাহলে আপনার ইঞ্জিনের ব্লক এবং ক্র্যাঙ্কশাফট আর আপনার যে হাউজিং আছে এই দুটি জিনিসও ভালো থাকবে। ফ্লাইহুইলের মধ্যে কোনো স্পট পড়বে না, সব কিছুই মানে আপনার সুন্দরভাবেই চলে আসবে। তো বিশেষ করে অনেক সময় দেখবেন ফ্লাইহুইলে যে হুলারের নাট যেখানে আমরা বসাই যে বল্টুগুলা, এখানে যদি টেড না থাকে আপনারা আর একটা নাট দিয়ে আপনারা এখানে খুলতে পারেন, এটাও একটা সিস্টেম আছে। তো আমরা এখানে হুলারটি এখানে বসিয়ে দিলাম। বসানোর পরে এই যে দেখুন আমরা দুটি নাট সমান সমান করে আগে টাইট করে নেব। এভাবে টাইট করলে সমান সমান করে তাহলে আপনার যে বল্টুগুলো আছে টেড নষ্ট হবে না। তো আমরা এভাবে টাইট করার পরে আমরা সমান সমান করে প্রচুর টাইট দেব। দেওয়ার পরে আমরা যে আমাদের হুলারের মধ্যে যদি হাতুড়ি দিয়ে আঘাত করি তাহলে কিন্তু আমাদের ফ্লাই হুইলটা অটোমেটিকলি টেনে নিয়ে আসবে। আবার অনেক সময় হাতুড়ি দিয়ে আঘাত না করলেও কিন্তু আমাদের এই হুলারটি দিয়ে আমি আমাদের flywheel নিয়ে আসতে পারি। তো এই পদ্ধতিটি যদি আপনারা ব্যবহার করে ইঞ্জিনের flywheel খুলেন তাহলে কিন্তু আপনার ইঞ্জিনের সব কিছুই ভালো থাকবে, কোনো আঘাতপ্রাপ্ত হবে না। তো এভাবেই আপনারা খোলার চেষ্টা করবেন। আর এই puller টি আপনারা যে কোনো ইঞ্জিন শপ থেকে কিনে আনতে পারেন বা সেকেন্ড হ্যান্ড সিলেটের মধ্যেই পাওয়া যায় আমাদের যে চাঁদনীঘাটে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।